Hello students, <clears throat> welcome to teachingtab by babansir. চলো আজকে আমরা চলে এসেছি ফান্ডামেন্টাল গ্রামার কোর্সের আরেকটা ক্লাস নিয়ে, যেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। ক্লিয়ার? তাহলে আজকে আমরা পড়ব অ্যাসার্টিভ সেন্টেন্স। এর আগে আমরা কিন্তু ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ এবং অপটেটিভ কিন্তু পড়েছি। হ্যাঁ, একটু জাস্ট আমরা আলোচনা করে নিই যে ইম্পারেটিভ আমরা কি পড়েছিলাম, যে সেন্টেন্সের দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ বোঝায়, অর্থাৎ কোনো সেন্টেন্স যদি ডাইরেক্ট ভার্ব দিয়ে শুরু হয়, ডোন্ট দিয়ে শুরু হয়, প্লিজ দিয়ে শুরু হয়, কাইন্ডলি দ্বারা শুরু হয়, বি দিয়ে শুরু হয়, তাহলে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। যদি উইশ অর প্রে বোঝায় তাহলে সেটা অপটেটিভ সেন্টেন্স। যদি কোয়েশ্চেন করা বোঝায়, প্রশ্ন করা হয়, তখন সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর আজকে আমরা পড়ব অ্যাসার্টিভ সেন্টেন্স। ক্লিয়ার? আচ্ছা, তার আগে বলে রাখি, তোমরা যারা ইউটিউব চ্যানেলে দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফার্স্ট টাইম ভিজিট করছো চ্যানেলে, দেখো বাকি অনেকগুলো ক্লাস দেওয়া আছে। আমাদের ফান্ডামেন্টাল গ্রামার কোর্সের সিরিজ শুরু হয়ে গেছে, আমরা কিন্তু রেগুলারলি ভিডিও পাবলিশ করছি। আর যারা আমার ফেসবুক পেজে দেখছো তারাও কিন্তু পেজটাকে ফলো করে রাখো। হ্যাঁ, পরপর ভিডিও কিন্তু পাবে। একদম গ্রামারের যত ধরনের কনসেপ্ট আছে আমরা কিন্তু পরপর এই ফান্ডামেন্টাল গ্রামার কোর্সেই কিন্তু শেষ করব, কথা দিলাম। শুরু করেছি যখন, হ্যাঁ, এটা চলতে থাকবে একদম। ঠিক আছে, তোমরা কিন্তু সঙ্গে থাকো। চলো তাহলে আজকে আমরা শিখব অ্যাসার্টিভ সেন্টেন্স। দেখো এর মানে কি? এর মানে হচ্ছে, দেখো লেখা রয়েছে বাংলাতে বর্ণনামূলক বা বিবৃতিমূলক বাক্য। অর্থাৎ যে সেন্টেন্সের দ্বারা কোনো কিছু বর্ণনা করা হয়, যে সেন্টেন্স দ্বারা কোনো কিছু বিবৃতি প্রকাশ করা হয়, যে সেন্টেন্স দ্বারা বিবৃতি দেওয়া হয়, অর্থাৎ কোনো কিছুর বর্ণনা দেওয়া হয়, হ্যাঁ, কোনো কিছু বিশ্লেষণ করা হয়, অর্থাৎ এক কথায় স্টেটমেন্ট দেওয়া হয়। খুব সহজ, একদম সুন্দর সহজ করে আমি বলছি, যে সেন্টেন্সের দ্বারা কোনো কিছু বর্ণনা করা হয়, তাই না, এক্সপ্লেন করা হয়, স্টেটমেন্ট দেওয়া হয়, তাকে বলা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এবার দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স কীভাবে আমরা চিনব। দেখো একদম সিম্পল জিনিস, স্টার্ট হবে একদম ক্যাপিটাল দিয়ে, যেমন আমরা লিখি, শেষ হবে ফুল স্টপ দিয়ে। এখানে কোনো আদেশ হবে না, অনুরোধ হবে না, কোনো ইচ্ছা প্রার্থনা হবে না, প্রশ্ন করা হবে না। ঠিক আছে, সেন্টেন্সটা ছোট হতে পারে, আবার বড়ও হতে পারে। যেমন ধরো Rahim is a good boy, Rahim একটা ভালো ছেলে, একদম স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, তাই না? I take tea every morning, আমি প্রতিদিন সকালে চা পান করি, একদম একটা স্টেটমেন্ট, একটা সিম্পল একটা স্টেটমেন্ট।
Raju is a teacher but Ramu is a farmer. দেখো এখানে কিন্তু বাট দ্বারা, কনজাংশন দ্বারা যুক্ত রয়েছে যে Raju is a teacher, Raju একজন শিক্ষক, but Ramu is a farmer, Ramu is একজন চাষি, তাই না? সেটা ছোট হতে পারে, বড় হতে পারে। দেখো এটা কিন্তু একটা বড় sentence, I saw a beautiful girl yesterday with my younger brother, তাই না? আমি একটা গতকাল একটা সুন্দরী মেয়ে, গতকাল আমি আমার ভাইয়ের সাথে একটি সুন্দরী মেয়েকে দেখেছিলাম, একটা বড় sentence. I saw a beautiful girl yesterday with my younger brother. আচ্ছা, শেষে কী রয়েছে? He does not play football, সে কিন্তু ফুটবল খেলে না। দেখো এই যে চারটি সেন্টেন্স এবং এই সেন্টেন্সের মধ্যে তফাৎ কী বলতো? এই চারটি সেন্টেন্স কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আছে, এই চারটি সেন্টেন্স কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আছে, অর্থাৎ হ্যাঁ বাচক বাক্যে রয়েছে। কিন্তু লাস্টে যে সেন্টেন্সটি এটা কিন্তু রয়েছে নেগেটিভ সেন্টেন্সে, তাই না? এটা কি রয়েছে? নেগেটিভ সেন্টেন্স রয়েছে। আমরা যে পাঁচটি সেন্টেন্স ইতিমধ্যে আজকে নিয়ে চারটি সেন্টেন্স হলো, আমরা যে পাঁচটি সেন্টেন্স আছে অ্যাকর্ডিং টু ফাংশন, অর্থাৎ কাজ অনুযায়ী সেন্টেন্স পাঁচ প্রকার, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, হ্যাঁ, আর হচ্ছে এক্সক্লেমেটরি, যেটা আমরা নেক্সট ক্লাসে পড়ব। এই পাঁচটি সেন্টেন্সকেই কিন্তু দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। শুধু অ্যাসার্টিভকে নয়, হ্যাঁ, অনেক জায়গায় তোমরা দেখতে পেতে পারো বা অনেকে বলতে পারে যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুভাগে ভাগ করা যায়, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। না, প্রত্যেকটি সেন্টেন্সে কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। আমি একটা দেখিয়ে দিলাম, যেমন ধরো I eat rice, affirmative, I don't eat rice, negative. He reads English, affirmative, he does not read English, negative. They play football, affirmative, they do not play football, negative. একই রকমভাবে বাকি যে চারটে সেন্টেন্স রয়েছে তাদেরও কিন্তু অ্যাফার্মেটিভ নেগেটিভ করা যায়। এটা কিন্তু আমরা কোনো একটা ক্লাসে এটা আমরা আলোচনা করব। হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকে ক্লাসটা এই অবধি থাকলো। হ্যাঁ, আমাদের আরেকটি সেন্টেন্স বাকি রইল, সেটা আমরা পরের ক্লাসে করব। হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ঠিক আছে, ক্লাসগুলো দেখতে থাকো, প্রত্যেকে ভালো থাকো, হ্যাঁ, শিখতে থাকো, হ্যাঁ, ক্লাসগুলো দেখো, পড়ো এবং ইংরেজি শেখো। হ্যাঁ, গ্রামার শেখাটা কিন্তু জরুরি। Clear? Thank you.